নির্জীবন করো আজি সকল ভুবন। অর্থাৎ ইসকনের মূল থিম হচ্ছে পৃথিবী থেকে, দুনিয়া থেকে মুসলিম মুক্ত করো, পৃথিবী থেকে, দুনিয়া থেকে মুসলিম মুক্ত করো, মুসলিম মুক্ত করো। এই জন্য ইসকন তারা মূল থিম বানিয়ে নিয়েছে, আগে থেকে তারা টার্গেট করে নিয়েছে, নির্জীবন করো আজি সকল ভুবন। অর্থাৎ এই যে ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণবিন্দু স্বামী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, ইসকনের প্রতিষ্ঠাতা, সে তার টার্গেট হচ্ছে যে পৃথিবী থেকে মুসলমান মুক্ত করো, পৃথিবী থেকে মুসলমান মুক্ত করো। কিভাবে মুক্ত করবা? বাংলাদেশের, আমার আজকে বাংলাদেশের ইসকনের তৎপরতা কি? তারা নিজেদেরকে হিন্দু পরিচয় দেয়। যারা নিজেদেরকে হিন্দু বলে পরিচয় দেয় তাদের মধ্যেই চার শ্রেণী বিভক্ত। কিভাবে চার শ্রেণী বিভক্ত? হিন্দু ভাইদের মধ্য হতে একটি শ্রেণী আছে ব্রাহ্মণ কুমারী। এই ব্রাহ্মণ কুমারী তাদের নীতি কি, তাদের ধর্মের নীতি কি? এই ব্রাহ্মণ কুমারী যাদের ধর্মীয় নেতা হয়ে থাকে একজন মহিলা, এবং তারা বেদকেও মানে না এবং তারা শিবের পূজাও তারা করে না। এবং এই ব্রাহ্মণ কুমারী তারা নিজেদেরকে একে অপরকে ওম শান্তি, ওম শান্তি এভাবে বলে তারা নিজেদেরকে সালাম প্রদান করে। যেমন আমরা মুসলমান আসসালামু আলাইকুম বলি, তারা নিজেদেরকে ওম শান্তি, ওম শান্তি বলে। এবং এই শ্রেণীর তাদের কথা হচ্ছে যে তাদের দলের যারা অন্তর্ভুক্ত হবে, সে মেয়ে হোক ছেলে হোক, সে সারা জনম কুমারী থাকবে, অর্থাৎ সে কখনো বিয়ে করতে পারবে না। হিন্দুদের মধ্যে একটি গ্রুপ হচ্ছে যারা ব্রাহ্মণ কুমারী যেটাকে বলে। এই গ্রুপটা বাংলাদেশে নয়, এই গ্রুপটা হিন্দুস্তানে অর্থাৎ উপমহাদেশ ভারতবর্ষে এই গ্রুপটা বেশি আছে। 2 নম্বর, হিন্দু ভাইদের মধ্যে আরেকটি গ্রুপ হচ্ছে নিরঙ্কারী, যেটাকে যারা সরকারের পূজা করে না, নিরাকার এক আল্লাহকে মানে। 3 নম্বর, হিন্দু ভাইদের আরেকটি গ্রুপ হচ্ছে সনাতন ধর্ম। সনাতন ধর্ম কারা? আমাদের বাংলাদেশে প্রচলিত যেই সমস্ত হিন্দু ভাইরা আছে যারা পূজা করে 333 কোটি দেবতার, অর্থাৎ তাদের দেবতাই হচ্ছে 333 কোটি। তারা যে পূজা করে এবং তারা নিজেদেরকে সনাতন ধর্মাবলম্বী বলে, হিন্দু বলে না, তারা নিজেদেরকে সনাতন ধর্ম বলবে। হিন্দুদের একটি গ্রুপ হচ্ছে সনাতন ধর্ম বলে। হিন্দুদের আরেকটি গ্রুপ হচ্ছে ইসকন। এই ইসকনকে নিয়ে যত আমার মাথা ব্যথা, ইসকনকে নিয়ে যত আমার কথা, হিন্দু ভাইদের আরেকটি গ্রুপ হচ্ছে ইসকন। এই ইসকনটা কি? ইসকন হচ্ছে International Society for Krishna, International Society for Krishna Consciousness। অর্থাৎ হিন্দু ভাইদের একটি গ্রুপ হচ্ছে ইসকন। ইসকন কাকে বলে? ইসকন বলা হয় International Society for Krishna Consciousness। অর্থাৎ 1966 সালে নিউ ইয়র্কে অভয়চরণ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই ইসকনের প্রতিষ্ঠাতা। ইসকনের প্রতিষ্ঠাতা কি? ইসকনের মূল থিম কি? ইসকন বলতে চাই নির্জীবন করো আজি সকল ভুবন। অর্থাৎ ইসকনের মূল থিম হচ্ছে পৃথিবী থেকে, দুনিয়া থেকে মুসলিম মুক্ত করো, পৃথিবী থেকে, দুনিয়া থেকে মুসলিম মুক্ত করো, মুসলিম মুক্ত করো, দুনিয়া থেকে মুসলিম মুক্ত।
করো। এই জন্য ইসকন তারা মূল থিম বানিয়ে নিয়েছে, আগে থেকে তারা টার্গেট করে নিয়েছে, নির্জীবন করো আজি সকল ভুবন। অর্থাৎ এই যে ইসকনের প্রতিষ্ঠাতা অভয় চরণবিন্দু স্বামী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, ইসকনের প্রতিষ্ঠাতা, সে তার টার্গেট হচ্ছে যে পৃথিবী থেকে মুসলমান মুক্ত করো, পৃথিবী থেকে মুসলমান মুক্ত করো। কিভাবে মুক্ত করবা? বাংলাদেশের, আমার আজকে বাংলাদেশের ইসকনের তৎপরতা কি, ইসকন কিভাবে আমার বাংলাদেশে কাজ করে, আমি এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর জন্য আসছি। এই জিনিসটা আমি হয়তো বোঝাতে পারবো না, সময় সংক্ষিপ্ততার কারণে অল্প কিছুক্ষণ হয়তো বোঝাতে পারবো। এই ইসকন আমার বাংলাদেশে কিভাবে কাজ করে। ইসকন এই বাংলাদেশে সর্বপ্রথম সে 1975 সালে আসে। ইসকন যখন 1975 সালে আসে, ইসকন আমার বাংলাদেশে ঢাকার যখন কাজ করে সে সফল কাম হতে পারে না। এরপর 1989 সাল থেকে নিয়ে, 1989 সাল থেকে নিয়ে 2004 পর্যন্ত ইসকন আমার বাংলাদেশে ঢাকার রাজধানী তেজগাঁও এসে প্রতিষ্ঠিত করে অফিস বানায়। সেখানে তারা 1900 ইসকন কর্মী বানায়। আমার বাংলাদেশে ইসকনের কর্ম পদ্ধতি কি? আমার বাংলাদেশে ইসকন নামে এই সংগঠন, ইসকন নামে এই উগ্র সংগঠন আমার বাংলাদেশে চার ধরনের তৎপরতা চলে। এক নম্বর তৎপরতা হচ্ছে এই উগ্র সংগঠন, এই হিন্দুত্ববাদ সংগঠন, ইসকন সংগঠন আমার বাংলাদেশে সর্বপ্রথম সেই মানব পাচার করে, অর্থাৎ সেই মানবদেরকে পাচার করে, ভারতে পাচার করে। এই ইসকন সংগঠন আমার বাংলাদেশে সরল মনা মানুষদেরকে বিভিন্ন রকম লোভ প্রবণতা দেখিয়ে তার ধর্মে ধর্মাবলম্বী বানায়। এই ইসকন সংগঠন আমার বাংলাদেশে মুসলিম মেয়েদেরকে, মাদ্রাসার মেয়েদেরকে টার্গেট করে করে প্রেমের ফাঁদে ফেলায়, ধর্ষণ করে, প্রেগনেন্ট করে। এই ইসকন সংগঠন আমার বাংলাদেশে ধর্মীয় সম্পত্তি বাঁধায়, ধর্মীয় সম্প্রতি বাঁধায়, হিন্দুস্তানে তাদের মন্দিরে গিয়ে হামলা করে আর নাম দেয় আমার সরল মনা মুসলমানদের। এই ইসকন সংগঠন, এই ইসকন সংগঠন কি? এই ইসকন সংগঠন হয়তো বা আমি আপনাদেরকে বিস্তারিত করে আলোচনা করতে পারবো না, সংক্ষিপ্ত ধারণা করে দেবো। এই ইসকন সংগঠন আমার বাংলাদেশে এসে কয়েক ধরনের তৎপরতা চালায়। এই বাংলাদেশে ধর্মীয় সম্প্রতি উস্কানিয়ে দেয়। ধর্মীয় সম্প্রতি বলতে কি বোঝায়? ধর্মীয় সম্প্রতি হচ্ছে ইসকন তাদের মন্দিরে হামলা করবে, ইসকন কোন জায়গায় হাঙ্গামা বাজাবে, আর এই হাঙ্গামার দায় দিবে মুসলমানদের। আপনাদের বিশ্বাস হচ্ছে না মনে হয় না? প্রমাণ দিলে হয়তো বিশ্বাস হবে। আমি জানি আমার কথা আপনাদের হয়তো কান পর্যন্ত পৌঁছবে না, আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, এটাই বাস্তবতা। কিন্তু ইসকন নামে উগ্র সংগঠন আমার বাংলাদেশে ধর্মীয় সম্পত্তি বানায়। কিভাবে ধর্মীয় সম্পত্তি বানায়? এই তো গত কয়েক বছর আগে সিলেটের কাজল শাহ জামে মসজিদে যখন আমার মুসলমান ভাইয়েরা সিলেটের কাজল শাহ জামে মসজিদে তারাবি নামাজ আদায় করে, তারাবি নামাজ আদায় করে, এরপরে ইসকন নামে উগ্র সংগঠন সিলেটে কাজল শাহ জামে মসজিদের সামনে জোরে সাউন্ডে বক্স বাজাই, বক্স বাজাই, গান বাজাই। যখন আমার মুসলমানরা এই ইসকন সংগঠনকে প্রতিরোধ করে, দমন করে, প্রশাসন আসে, আমার মুসলমানদেরকে গ্রেফতার করে, ইসকনের সংগঠনকে গ্রেফতার করে না, ইসকনের কোনো সদস্যকে গ্রেফতার করে নাই, গ্রেফতার তারা করতেও চায় না। যখন কাদলশাহ জামে মসজিদে তারাবি নামাজ অবস্থায় এই ইসকন উগ্র সংগঠন যখন বক্স বাজায় জোরে সাউন্ডে, আমার মুসলমান ভাইরা যখন প্রতিবাদ করতে যায়, প্রশাসন এসে ইসকনের সদস্যদেরকে গ্রেফতার করলোই না, বরঞ্চ আমার মুসলমানদেরকে সে গ্রেফতার করে নিয়ে গেল।